আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি রতনপুরের বড়াল ব্রিজ। এই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এখনও পুরোপুরিভাবে ব্রিজটা কমপ্লিট হয়নি, তবে অনেকটা কমপ্লিটের দিকে। তো এই ব্রিজটার উপর দাঁড়িয়ে অনেক কিছু উপভোগ করছি, অনেক কিছু দেখছি। তো আপনাদের দেখাই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেমরা বাজার। এইখানে কিন্তু ডেমরা বাজার। আর ওই দিক দিয়ে যে এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে এসে এখান দিয়ে আগে খাওয়া পার হতো। তো এখন বর্তমানে কিন্তু ব্রিজটা অনেকটা কমপ্লিট হওয়ার কারণে খেয়া পারাপার হচ্ছে না, এখন ব্রিজের উপর দিয়েই মানুষ যাওয়া আসা করতেছে। তো এখানে যে আপনারা যারা ঘুরতে বেড়াতে আসবেন, শুধুই যে এই ব্রিজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপর দাঁড়িয়ে কত সুন্দর আমি একটা ফিল নিচ্ছি। আসলে এই এখানকার যে পরিবেশটা, আসলে এই যে রতনপুর দেখুন যে এত সুন্দর আসলে এই প্রকৃতিগুলো হয়, যা আপনি সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবেন না। আমরা এখন বেশিরভাগ সবাই সবাই এখন শহর অঞ্চলে থাকতে পছন্দ করি। আবার যারা শহরে থাকে অনেক দিন হয়ে গেছে, তারা শহরে থাকতে মন চায় না, গ্রামে আসতে চায়। আসলে গ্রামের সৌন্দর্যের উপরে কিছু হয় না। দেখুন যে এই যে ব্রিজটা, এইখানে একটু ধরেন যে সুন্দর ব্রিজটা করছে, আরও লাইটিং করছে সাথে, যে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা কিন্তু আপনাকে শহরে কিন্তু দিতে পারবে না। আমার পিছনে দেখুন যে এই নদী, নদীর পাশ দিয়ে ঘর বাড়ি, গাছ গাছালি কত কিছু, এখান থেকে আপনি ফিল নিতে পারবেন। তো এখানে কিন্তু শুধু যে একটা ব্রিজ তা কিন্তু না, এখানে কিন্তু প্রায় সময়ই এখানে বিভিন্ন রকমের মাছ মাছ হচ্ছে মারা হয়। দেখুন যে কত পানি, এই পানিতে কিন্তু অনেক রকমের মাছ কিন্তু ধরা হয়, শোল মাছ, সব ধরনের মাছই আর কি ধরা হয়। আর এই যে এখন যে এখন কিন্তু প্রচণ্ড রোদ, ওর জন্য আমি ঠিকমতো তাকাতেও পারতেছি না। শুধু আপনাদের এই দৃশ্যগুলা দেখানোর জন্য আমি একটু কষ্ট করে এই রোদের মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য কিন্তু আমি এখানে আসছি। দেখতে পাচ্ছেন যে ব্রিজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তাতেই যে আমি ফিলটা নিচ্ছি যা অসাধারণ, যা বলার মতো না। আলহামদুলিল্লাহ, ব্রিজটা আরও রংচং করুক, কমপ্লিট করুক, তো আবার আমি আসব, আবার আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।